জোর কদমে ভোট প্রচার করছে রাজনৈতিক দলগুলি। শনিবার সকাল থেকে নির্বাচনী প্রচারে সরগরম উত্তর ও দক্ষিণ Malda. এদিন Malda ইংরেজ বাজারে ঘোড়াপীর এলাকায় শীতলা মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার সারেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। পুজো উদ্যোক্তা, পুণ্যার্থী এবং ঢাকঢোলের সাথে আনন্দে মেতে ওঠেন তিনি।
আজকে তো আপনারা জানেন আমাদের চড়ক পুজো, তাই চড়ক পুজো নিয়ে আজকে সারাদিন আমরা ব্যস্ত। আমার বাড়ির পাশে ঘোড়াপীরে আজকে মানে আমাদের বহু প্রসিদ্ধ বহু প্রাচীন মা শীতলার পুজো হয় এখানে। শ্রী শ্রী শীতলা মায়ের পুজো উপলক্ষে ঘোড়াপীরে এসেছি, মার দর্শন করলাম, মাকে পুজো দিলাম এবং মাকে পুজো দিয়ে এখানে বসেছি। আর যারা ব্রাহ্মণ আজকে গন্ডি কেটে মায়ের আশীর্বাদ নিচ্ছেন, তারা আমাকেও আশীর্বাদ দিলেন। আজকে সকলের মাঝে খুব ভালো লাগছে। আজকে সারা দিন সারা সন্ধ্যা প্রায় মধ্যরাত পর্যন্ত বিভিন্ন ইংরেজ বাজারের ওয়ার্ডে থাকবো। যেখানে যেখানে চড়ক পুজো হচ্ছে সেখানেই আমি থাকবো। সেই তেইশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে তিন নম্বর পর্যন্ত সব জায়গায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.